আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ উচ্চতর গণিত প্রথম পত্র ফাইনাল সাজেশন। এই সাজেশন টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্র পরীক্ষা হবে পঁচাত্তর মার্কে আর প্র্যাকটিক্যাল পঁচিশ মার্ক, এটা পরে নেওয়া হবে। হ্যাঁ, তো এমসিকিউ পঁচিশটা থাকবে, পঁচিশটাই উত্তর করতে হবে। আর এই পঁচিশ মার্কের মধ্যে তোমাকে কমপক্ষে আট পেতে হবে, তাহলে তুমি পাস করবা। আর সিকিউ সিকিউ পঞ্চাশ মার্কে পরীক্ষা হবে, এখানে আটটা কোশ্চেন থাকবে, যে কোনো পাঁচটা অ্যান্সার করতে পারবা। সরি, যে কোনো পাঁচটা না, তোমার বিভাগ অনুসারে অ্যান্সার করতে হবে। এখানে আটটা কোশ্চেন থেকে পাঁচটায় উত্তর করতে হবে, এখানে হচ্ছে পঞ্চাশ মার্ক। আর এখানে পাস করতে হলে তোমাকে কমপক্ষে সর্বনিম্ন সতেরো পেতে হবে, সতেরো পেলে তুমি পাস করতে পারবা। আর প্র্যাকটিক্যাল পরীক্ষা পরে নেওয়া হবে। তো ক বিভাগ তিনটা অধ্যায়, খ বিভাগে তিনটা অধ্যায়। হ্যাঁ, তো তোমাকে ক বিভাগ থেকে চারটা অঙ্ক দিবে, খ বিভাগ থেকে চারটা অঙ্ক দিবে। তো প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে দুইটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সিকিউ, প্রথমে আমরা সিকিউ নিয়ে কথা বলবো। সিকিউ নিয়ে, হ্যাঁ, এই ক বিভাগ থেকে দুইটি করে কমপক্ষে, খ বিভাগ থেকে দুইটি করে মোট তোমাকে পাঁচটা উত্তর করতে হবে। তুমি চাইলে ক বিভাগ থেকে তিনটা, খ বিভাগ থেকে দুইটা, বা ক বিভাগ থেকে দুইটা, খ বিভাগ থেকে তিনটা, এইভাবে অ্যান্সার করতে হবে। কমপক্ষে দুইটা দিতেই হবে। তো অধ্যায় বেশি নেই, ক বিভাগে তিন অধ্যায়, খ বিভাগও তিন অধ্যায়। তো আমরা আরো ছোট করে দিব তোমাদের জন্য। দেখো, ম্যাট্রিক্স ও নির্ণায়ক, এখান থেকে দুইটা কোশ্চেন থাকতে পারে, অনেক সময় একটা থাকে, যেহেতু এবার একেবারে সংক্ষিপ্ত সিলেবাস, তাহলে এখান থেকে দুইটা থাকবে। ম্যাট্রিক্স থেকে একটা, নির্ণায়ক থেকে একটা, সরল রেখা এখান থেকে একটা, বৃত্ত এখান থেকে একটা। বা কি করতে পারে, ম্যাট্রিক্স ও নির্ণায়ক এখান থেকে একটা দিতে পারে, আর সরলরেখা থেকে একটা, বৃত্ত থেকে একটা, তারপর আরেকটা দিতে পারে, সরলরেখা আর বৃত্ত মিলাইয়া দিতে পারে একটা, এমনভাবেও দিতে পারে। তারপরে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত এখান থেকে একটা দিবে, অন্তরীকরণ এখান থেকে একটা, যোগজীকরণ এখান থেকে একটা, আরেকটা দিতে পারে অন্তরীকরণ ও যোগজীকরণ থেকে মিলাই দিতে পারে একটা। মোট চারটা কোশ্চেন দিবে এভাবে, নাকি এভাবে কোশ্চেন হতে পারে তোমাদের প্রত্যেক বোর্ডে। আশা করছি এইভাবেই হবে, আমরা বোর্ড তো অ্যানালাইসিস করে দেখেছি এভাবে তারা কোশ্চেন করে। তো যেহেতু আমাদের পাঁচটা অ্যান্সার করলে হবে, ক বিভাগগুলো একটু সহজ আছে, খ বিভাগ একটু কঠিন আছে, তাই তোমরা ক বিভাগ থেকে তিনটা এবং খ বিভাগ থেকে দুইটা দেওয়ার চেষ্টা করবা। তো ক বিভাগের জন্য তোমরা কি করবা, ম্যাট্রিক্স ও নির্ণায়ক এটা করবা, আর সরলরেখা, আর যদি যেহেতু তিনটা দিতে হবে তাহলে বৃত্ত করে নিবা যদি সময় থাকে। আর এখানে অন্তরীকরণ আর যোগজীকরণ এই দুইটা করবা, কেননা এখান থেকে দুইটা মিলে একটা, একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, দুইটা হবে, আর এটা এটা মিলে একটা হতে পারে, তাহলে তিনটা কোশ্চেন কমন পেয়ে যাবে, তখন দুইটা অ্যান্সার করতে পারবে। বা এখান থেকে যদি এটা নাও দেয়, এখান থেকে যদি দুইটা দেয়, তাহলে তুমি অন্তরীকরণ ও যোগজীকরণ থেকে দুইটা পাইবা, এখান থেকে একটা, এখান থেকে একটা। তো এই চারটা অধ্যায় অঙ্ক করতে পারো তোমরা, ম্যাট্রিক্স ও নির্ণায়ক, সরলরেখা, তারপর অন্তরীকরণ, যোগজীকরণ। এখান থেকে যদি ম্যাট্রিক্স ও নির্ণায়ক থেকে যদি একটা দেয় আর সরলরেখা থেকে যদি একটা দেয়, তাহলে দুইটা হবে। এখানে ধরলাম তিনটা, পাঁচটা হয়ে যাবে না? বা এখান থেকে তিনটা, এখান থেকে তিনটা, তখন ছয়টাই কমন পাবা, যে কোনো পাঁচটা অ্যান্সার করতে পারবে। এখান থেকে দুইটা, এখান থেকে তিনটা, বা এখান থেকে তিনটা, এখান থেকে দুইটা, তোমার ওই সময় যেটা বেশি পারো মনে হয় ওইটা অ্যান্সার করবা। হ্যাঁ, আর সময় থাকলে বৃত্ত দেখে নিতে পারবা, তাহলে কোনো রকম আর রিস্ক থাকবে না। একটা দুই একটা বেশি কমন পেলে তো তুমি বেশি অ্যান্সার করতে পারবা, যেটা বেশি পারো ওইটা অ্যান্সার করতে পারবা। এখন একটু এমসিকিউ নিয়ে কথা বলতে হবে। এমসিকিউ কীভাবে কমন পাবা? এমসিকিউ কিন্তু প্রত্যেক অধ্যায় থেকে এমসিকিউ দিবে, এখানে ছয়টা অধ্যায় থেকে এমসিকিউ দিবে, প্রত্যেক অধ্যায় থেকে তিন চারটা করে দিবে, পঁচিশটা এমসিকিউ তো। তো তোমরা এমসিকিউ অঙ্কগুলো ভালো করে করতে হবে। বিগত সালে প্রশ্নগুলো দেখবা কীভাবে অঙ্কগুলো এসেছে। হ্যাঁ, কয়েকটা থিওরি আসবে, আবার কয়েকটা অঙ্ক আসবে এমসিকিউ। থিওরি অল্প কয়টা আসে, অঙ্কই বেশিরভাগ দেয় তারা, যেহেতু পঁচিশটা পঁচিশ মিনিট সময় অঙ্ক দিবে, থিওরিও দিবে, তো তোমরা ভালো করে দেখবা। এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এমসিকিউ কিন্তু ভুল দাগাইলে হবে না। যদি তুমি পঁচিশটা সঠিকভাবে দাগাইতে পারো তাহলে পঁচিশ মার্ক কনফার্ম তুমি পেয়ে যাবা, এখানে একটা নাম্বারও বাদ যাবে না, একেবারে পঁচিশ নাম্বার পেয়ে যাবা। তোমাদের যারা সায়েন্সে আছে তোমরা এই প্লাস পাওয়া তোমাদের ইজি, কেননা প্র্যাকটিক্যালে পঁচিশের মধ্যে ধরলাম বাইশ তেইশ পেয়ে যায়, এমসিকিউ ধরলাম বিশ, তাহলে কত হয়? দুই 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 চার বিয়াল্লিশ, কত হয়ে যায় বিয়াল্লিশ। আর সিকিউ ধরলাম আমরা চল্লিশ, তাহলে দেখো আমাদের বিরাশি মার্ক হয়ে যায়, বিরাশি হয়ে যায় না? এইভাবে তোমরা পেতে পারবে। যদি এমসিকিউ আর একটু ভালো করতে পারো তাহলে সিকিউ আরও দুই এক নম্বর কম পেলে প্লাস পেয়ে যাবে। এই জন্য তোমাদের এখন থেকে ফোকাস করতে হবে পড়ালেখার প্রতি, টেস্টে এবং ফাইনালে ভালো ফলাফল করতে হবে। আমি যেভাবে সাজেশন দিয়েছি আশা করছি তোমরা এখান থেকে শতভাগ পরীক্ষায় কমন পেয়ে যাবে। আমরা এক এক করে তোমাদের বাকি সাবজেক্ট যেগুলো আছে ওইগুলোরও সাজেশন দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।